হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। মুষলধারে বৃষ্টি পড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিডিও করব, ঘরের মধ্যে তো ভিডিও করতে পারি না, কারণ একটা ঘরের মধ্যে সেরকম ভালো ভিডিও হয় না। তো বন্ধুরা, আমাদের পুচমা অতএব অদিতি লাইফস্টাইল চ্যানেলটা আপনারা দেখছেন নিশ্চয়ই। তা শর্ট ভিডিও আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে। চেষ্টা করব পুচু মায়ের ভিডিও আপনাদের কাছে আনার জন্য এবং ভালো করার জন্য, কারণ পুচুমার ভিডিও আমি ঠিকমতো করতে পারছি না, তাই জন্য আমার ভিডিওগুলো পুচুমাকে দিয়ে পুচুমার চ্যানেলে আমি ভিডিও করছি। আর দাঁড়িয়ে থাকতে পারছি না, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ভিজে যাচ্ছি। ঘরের দিকে চলে এসেছি বন্ধুরা। মুষলধারে বৃষ্টি পড়ছে। পুচুমার ভিডিও আপনারা সম্পূর্ণভাবে দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আর আপনাদেরকে একটা কথাই বলবো বন্ধুরা, আমি সবার চ্যানেল দেখি, অতএব কারোটা লাইক করতে পারি, কারোটা লাইক করতে পারি না, কিন্তু আপনারা কখনো ভাববেন না যে আপনাদের আমি চ্যানেল দেখি না, আপনাদের সম্পূর্ণ ভিডিওটা আমি দেখি। তা বন্ধুরা, আমি যেমন আপনাদের ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখছি, আপনারাও তেমনি অদিতি লাইফস্টাইল চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন, শর্ট ভিডিও এবং ব্লগ ভিডিওগুলো আপনারা দেখবেন এবং পুচু মায়ের পাশে থাকবেন। আমরাও আপনাদের পাশে আছি, আপনারাও আমাদের পাশে থাকবেন। এইটুকুই আপনাদের কাছে চাওয়া পাওয়া, এর থেকে কিছু আর বেশি বলবো না। অনেক বকবক করে ফেলেছি। বৃষ্টির দিনে বাড়ির মধ্যে ঘরে চুপ করে বসে থাকা ছাড়া আর কাজ নেই। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আজকের ভিডিও আমি এই পর্যন্তই রাখছি। আর বারবার একটা কথাই বলবো বন্ধুরা, আপনারা আমার পাশে থাকুন, আমরাও আপনাদের পাশে আছি এবং আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন। কেমন হচ্ছে না হচ্ছে একটু কমেন্ট বক্সে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমিও চেষ্টা করব আপনাদের ভিডিওগুলো দেখা এবং লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার। দেখবেন আমি লাইক কমেন্ট শেয়ার করে দিই। সমর পালে যতগুলো আপনাদের কাছে লাইক কমেন্ট আছে সব সমর পালেই যাবে। আপনারা ভাবছেন আমরা দেখছি না, কিন্তু তা না বন্ধুরা, আপনাদের প্রত্যেকটা ভিডিও শর্ট এবং ব্লগ ভিডিও আমরা দেখি। আপনারাও সঙ্গে থাকুন এবং পুচুমার পাশে থাকুন। Tata, bye bye. আবার অন্য ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিও এই পর্যন্ত।